নগরবাসীকে ঈদ মোবারক। আর আমরা প্রতিবারের ন্যায় এবারও কালেক্টর ঈদগাহ মাঠ মাননীয় মেয়র মহোদয়ের প্রত্যক্ষ তত্ত্বাবধানে আমরা প্রস্তুত করতেছি। এখানে জেলা প্রশাসক মহোদয়, মেয়র মহোদয় কয়েকবার পরিদর্শন করছেন, নির্বাহী মহোদয়, আমার সচিব সিটি কর্পোরেশন রংপুরের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা। কিন্তু এখন যদি আবহাওয়া ভালো থাকে তাহলে সকাল আটটায় এখানে জামাত হবে, আর যদি আবহাওয়া খারাপ হয় তাহলে জেলা মডেল মসজিদে সকাল আটটায় ইয়া হবে, নামাজ হবে। ওখানে দুইটা জামাত হবে, একটা হবে সকাল আটটায়, একটা সকাল নয়টায়। আর এখন পর্যন্ত যে অবস্থা, মাঠে পানি, এটা যদি আজকে সারা রাত বৃষ্টি না হয় সকাল পর্যন্ত তাইলে হয়তো আমরা আশা করতেছি নামাজ পড়া যাবে। আর যদি বৃষ্টি আসে তাহলে এখানে আর পড়ার কোনো সম্ভাবনা নেই, তখন আমরা মডেল মসজিদে পড়ব। আর সেই সঙ্গে আমি রংপুর নগরবাসীকে একটা অনুরোধ করতে চাই। আমরা গতবার আমাদেরকে নগরবাসী সহযোগিতা করছে, বিশেষ করে কোরবানি পরবর্তী বর্জ্য অপসারণে। আমাদের বেলা দুইটার সময় মাননীয় মেয়র মহোদয় শাপলা চত্বরে বর্জ্য অপসারণ ব্যবস্থার উদ্বোধন করবেন। তারপর থেকে আমাদের বারো ঘন্টার মধ্যে আমরা ইনশাল্লাহ শহরকে বর্জ্যমুক্ত করব। সেই পরিমাণ জনবল, লজিস্টিক সাপোর্ট সব কিছু আছে। আমাদের প্রত্যেক ওয়ার্ডে কাউন্সিলরদের নেতৃত্ব একটা মনিটরিং টিম আছে এবং সার্বিক ইয়াতে মাননীয় মেয়র মহোদয় এবং সিটি কর্পোরেশনের নির্বাহী মহোদয় প্রত্যক্ষ তত্ত্বাবধানে এই কাজটা পরিচালিত হবে। আর পাশাপাশি নগরবাসীর প্রতি অনুরোধ, তারা যেন বর্জ্য যত্রতত্র না ফেলে, ড্রেনে না ফেলে, তারা নির্দিষ্ট জায়গায় জমা করে রাখবে। এবং আমরা, আমাদের গাড়ি আছে, ভ্যান আছে, আমাদের জনবল আছে, আমরা আমাদের সেই জায়গা থেকে আমরা বারো ঘন্টার মধ্যেই আমরা শহরকে বর্জ্য অপসারণ করতে সক্ষম হই। আমরা এবারও সেটা চাচ্ছি যে নগরবাসী আমাদেরকে এই বর্জ্য অপসারণে সহযোগিতা করবে। ধন্যবাদ, আবারও সবাইকে ঈদ মোবারক।